একটা কন্ট্রোলে নিয়ে এসেছি এবং আপনারা দেখবেন যে যে কোনো সোশ্যাল মিডিয়াতে আমি একটু আগে সকালে হয়তো যেরকম দেখেছেন এবং ঠিক যে কোনো একটা ফাইল আপনি দেখতে পেলে সেটা এক মিনিট দুই মিনিটের মধ্যে সেটা নামিয়ে দেওয়া হচ্ছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যারা এটা শেয়ার দিচ্ছেন অথবা যারা যে পেজ থেকে আপলোড করছেন সেই পেজ স্ট্রাইক ডাউন করে দেওয়া হচ্ছে এবং অনেকে বুঝে না বুঝে যদি শেয়ার দিয়ে থাকে এই ধরনের কোনো কিছু ইভেন ক্লিপ আমি এর আগেও বলেছি কোনো একটা ক্লিপ ভিডিও করে কেউ যদি শেয়ার দেয় এটাও কিন্তু একটা পাইরেসির অংশ এর আগেও আমি বলেছি আমি একটা কথা একটু শেয়ার করি এটা আমি আগের সময় বলেছিলাম এটা আমার অভিজ্ঞতা শেয়ার করি কারণ অলরেডি শাকিল বেড়া তো যেতে হয়েছে সেটা জন্য আইনি পদক্ষেপ নিবে সুরঙ্গ সময় আমরা যখন আসলে পাঁচজনকে অ্যারেস্ট করেছিলাম তারপরে তারা তো জেলে চলে গিয়েছিল পাঁচজন ছেলে অ্যারেস্ট হয়েছিল এর মধ্যে দুজন প্রায় করেছিল আর বাকিরা শেয়ার দিয়েছিল আসলে তারপরে তাদের মা বাবা আমাদের কাছে আসে আমাদের অফিসে আসে শাকিল ভাইয়ের সাথে দেখা করে যে আমাদের ছেলেরা ভুল করে ফেলছে তা আমি একটা কথা বলতে চাই তারা এখনও মনে হয় জেলে আসে কারণ এটা তো আইনি অপরাধ অনেকে বুঝে না বুঝে বিভিন্ন রকমের সিনেমার ক্লিপ বিভিন্ন লিঙ্ক শেয়ার দেন আমি অনেক সাধারণ দর্শকদেরকে বলছি বা ইয়াং ছেলেদেরকে বলছি তারা হয়তো বুঝতে পারেন না এটা ফান মনে করেন এ আমার কাছে একটা জিনিস আছে যে কোনো সিনেমা হতে পারে আসলে যখন এটা আইনি পদক্ষেপ যখন নেওয়া হবে তখন কিন্তু যে মানুষটা এটা শেয়ার দিয়েছেন সেও কিন্তু এটা আয়ত্তেগ করবেন তখন কিন্তু এটা বলার সুযোগ নাই যে আমি তো এমনি জাস্ট মানুষকে দেখাইছি এটাও একটা অপরাধ তো আমি এটা কেন বলছি কারণ আমি আমার মনে আছে যখন আমাদের কাছে সুরঙ্গর পরে এই ওনার ফ্যামিলি এসেছিল যে আমাদের এবং ওনার ডিরেক্টর আমাদেরকে ফোন দিছিল যে মিরপুরের থেকে একজনকে অ্যারেস্ট করা হয়েছিল সাবার থেকে একজনকে অ্যারেস্ট করা হয়েছিল তো আমরা চাই না কোনো নিরপরাধ মানুষ ভুল করে ফেসে যাক এটা আমরা বারবারই বলছি আপনারা পেইজে মানে ফিল্মে কিছু আপলোড করবেন না আপনারা পেজে কোনো লিঙ্ক আপলোড করবেন না এটা দণ্ডটি অপরাধ এখানে সাবধানে থাকবেন এবং আমি বিশ্বাস করি যারা বাংলা সিনেমা ভালোবাসেন বাংলা সিনেমা দেখেন যারা সিনেমা হলে সিনেমা দেখেন তারা চুরি করে সিনেমা দেখবে না তারা সিনেমাকে ভালোবাসে তারা সিনেমা যারা ওইরকম কপি সিনেমা দেখতে চায় তারা কোনোদিন সিনেমা হলে আসে না তো আমি বিশ্বাস করি বাংলা সিনেমা এগিয়ে যাবে বাংলা সিনেমা দেখবে এবং অবশ্যই দেখেন এখানে লাস্ট আমি রাফির সঙ্গে একটু অ্যাড করতে চাই রাফি স্ক্রেক যে এই সিনেমাটা বারবার রাফিও বলছে আমরাও বলতে চাই দর্শককে এবং দর্শকও জানে যে এভাবে উপচে পড়া ভিড় এবং একটা টিকিটও পাওয়া যাচ্ছে না আগামী দুই তিন দিনের টিকিটও নাই তার মানে তো দর্শক এই হল এক্সপিরিয়েন্সটা চায় আর আরেকটা জিনিস এটা খুব সহজভাবে নেওয়ার কিছু নাই যে কোনো একটা ক্লিপ ভিডিও করে অথবা কোনো একটা লিঙ্ক শেয়ার করে এটা কিন্তু আমি এর আগেও বলেছি এটা কঠোর পদক্ষেপ নেওয়া হবে আমরা যে শুধু মুখে কথা বলার জন্য বলি না এটা আমরা সুরঙ্গ সময় প্রমাণ করেছি এবার পাঁচজন না দশজন বিশজন অ্যারেস্টেড হবে যদি প্রয়োজন হয় আর আপনি যেটা কথা বললেন সেটা রুট রুটকজও আমরা খুঁজে বের করেছি আমরা খুব সহজভাবে নিচ্ছি না এটাকে এটা অলরেডি তদন্ত শুরু হয়ে গেছে এবং এটা আমরা খুব এবং আমাদের প্রয়োজন ছিল প্রথমে এটাকে কন্ট্রোল করা এবং এটা আন্ডার কন্ট্রোল এবং এটা নিয়ে আমরা খুব একটা চিন্তিত না কিন্তু আমি চিন্তিত তাদের জন্য যারা এই কাজটা ভুলে করেছেন বা করবেন ভবিষ্যতে আমরা কিন্তু এক বিন্দুও ছাড় দিব না এবং এর আগেও আমরা ছাড় দেয়নি আপনারা দেখেছেন সো এটাই আর কি সো এখন আমি একটু শঙ্কায় ছিলাম যে আচ্ছা বাংলাদেশের দর্শক আসলে সিনেমা হলে সিনেমা হলে সিনেমাটা সিনেমা হলে দেখতে চায় কি না তো সেটা তো প্রমাণ করে দিল আগামী দুই তিন দিনের কোনো টিকিট নাই আপনারা চেক করে দেখেন কোনো টিকিট নাই এবং আমাদের কাছে ফোন আসছে আমরা পাঁচটা টিকিট দশটা টিকিট আমরা দিতে পারবো কিনা আমরা আমাদের আত্মীয় স্বজন কাউকে আমরা দিতে পারছি না সো তাণ্ডবের এই বিষয়টা কিন্তু এটা আমরা বলছি না আপনারা গণমাধ্যম কর্মী যারা আছেন তারা কিন্তু আপনারা বারবার এটা আপনারাই নিজেরা চেক করে দেখেন যে তাণ্ডবের যে এই উন্মাদনা সো এটা তো আসলে আমার মনে হয় আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুবই পজিটিভ যে আমরা তুফানের সময় আমরা বলেছিলাম যে এটা রিসেন্ট টাইমের মধ্যে তিরিশ বছরের ইতিহাসে সবচাইতে হিট আপনাকে আমি বলি যে প্রথম এই আজকে অষ্টম দিন প্রথম সাত দিনের যে মাল্টিপ্লেক্স গ্রস এটা প্রতিদিনের প্রতিদিনের রেকর্ড তুফানের রেকর্ড প্রতিদিনেরটা ভেঙেছে প্রথম দিন দ্বিতীয় দিন তৃতীয় দিন এমনকি গত গতকালকে আপনারা জানেন যে এইটি লাখ টাকা মাল্টিপ্লেক্সের গ্রস যেটা বাংলাদেশের ইতিহাসে সমসাময়িককালে কখনো হয়নি সো এটা দিয়ে দর্শকই তো জবাব দিয়ে দিচ্ছে শাকিল ভাই মানে আমাদের তাণ্ডব প্রথম দিন যেটা সেল করেছে এটার রেকর্ড সেকেন্ড দিন আমরাই ভাঙছি আমাদের তৃতীয় দিনে আবার এটা মানে এটা খুবই মজা আমরাই প্রতিদিনের তাণ্ডব এটা ভাঙতেছে এটা এবং আজকের থেকে কালকে বেশি সেল এটা খুব সবচেয়ে ভালো লাগার বিষয় আর কি এবং একটু আগে যে আমরা হলের ভিতরে ঢুকলাম আমি সাবিলা এবং রাফি সো দর্শকদের একটাই কথা যে আপনারা এই ধরনের ফিল্ম আপনারা আরও দেন যেটা আমরা হলে দেখেন আমরা টেলিভিশনে যেই একটা ফিল্ম দেখি সো অফকোর্স হলের এক্সপিরিয়েন্স কিন্তু একটা অন্য বিষয় আমরা কেন যে সিনেমাটা এরকমও হয় যে হয়তো ওটিটিতে চলে এসছে তারপরেও মানুষ হলে গিয়ে সারা পৃথিবীতে সিনেমা দেখছে তো ওইটাই একটা কারণ যে এক একটা সিনেমার তো এক একটা ধরন সো রাফি যখন এই সিনেমাটা বানায় বা বানাতে চায় তখন প্রথমেই রাফি বলেছিল যে শাকিল ভাই এটা এমন একটা সিনেমা যেটা কিন্তু অনেক বড় অ্যারেঞ্জমেন্টের সো আমি বললাম না যে আমরা যখন শুটিং করেছি একদিনে আটশো নয়শো লোক কাজ করেছে বাংলাদেশের ইতিহাসে আমার কাছে মনে হয় না কোনো সিনেমায় এত লোক কাজ করেছে সো যারাই এই সিনেমাটা দেখবে তারা এটার যে স্কেলটা এত বড় স্কেল সেটা কিন্তু এটা ইট রিফ্লেক্টস ইন দ্য স্ক্রিন এটা দর্শকরাও বোঝে আপনারাও জানেন এবং আপনাদেরকে একটা জিনিস আমি একটু বলে দিই সেটা হচ্ছে সবসময় কি হয় যে গণমাধ্যম কর্মী আপনারা আমাদেরকে সবসময় সাপোর্ট দেন আপনারা পজিটিভ নিউজ করেন এই যে এখনও আপনারা আমাদের কথাগুলো আপনারা পৌঁছে দিচ্ছেন এবং আমরা দেখা যায় একটা স্পেশাল শো করি সেখানে হয়তো আপনারা সেখানেও আপনারা ক্যামেরা নিয়ে ব্যস্ত থাকেন আপনারা কিন্তু ঠিকঠাক মতো সিনেমাটা দেখতে পান না আমরা এবার আমি একটু আগেই কথা বলছিলাম আমরা আমরা এবার গণমাধ্যম কর্মীদেরকে আমরা শুধু গণমাধ্যম কর্মীদের জন্য আমরা আলাদা করে একটা একটা সিনেমার স্ক্রিনিং অ্যারেঞ্জ করতে চাই যেখানে আপনারা আপনাদের কোনো ক্যামেরা আনার দরকার নাই আপনারা আসেন সেটা নিউজপেপার এবং টেলিভিশন গণমাধ্যম কর্মী যারা আছেন তারা সিনেমাটা উপভোগ করবেন আরাম করে উপভোগ করে তারপর আপনারা যা বলা দরকার ভালো হলে ভালো খারাপ হলে খারাপ এখন তো আমরা যেটা বলছি সেটা কনভে করছেন অথবা দর্শক যেটা বলছে সেটা কনভে করছেন আপনারাও দেখেন সো আপনাদেরকে আমি আমরা ইনভাইট করতে চাই আমরা ডেট জানিয়ে দিব। আপনাদের কোনো ক্যামেরা আনার দরকার নাই আপনারা বসে সিনেমাটা উপভোগ করে তারপরে আপনাদের মতামত আপনারা সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দেবেন